আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব HSC পরীক্ষা 2025-এ সমাজকর্ম ২য় পত্রে গুরুত্বপূর্ণ সাজেশন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, সমাজকর্মের শাখা। ব্যক্তিগত বা মনোসামাজিক সমস্যা প্রশমনের জন্য কারা কাজ করে থাকে? সমাজকর্মী। সমাজকর্মী পেশায় সামাজিক বিজ্ঞানের অন্যান্য শাখাগুলোর জ্ঞান অপরিহার্য। উক্তিটি মূল্যায়নে কী পরিলক্ষিত হয়? অন্য শাখাগুলোর জ্ঞান পরিপূরক হিসাবে কাজ করে। প্রশাসন এবং ব্যবস্থাপনা সমাজকর্ম কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? প্রতিষ্ঠানের পরিকল্পনা প্রণয়নে। সমাজকর্মের প্রয়োগ ক্ষেত্র বিস্তৃত হওয়ার যৌক্তিক কারণ কি? পরিধি ব্যাপক হওয়ায়। সাহায্যার্থীর মনোসামাজিক সমস্যা নির্ধারণে সমাজকর্মী কোন শাখায় কাজ করে? সাইক্রিয়াটিক সমাজকর্ম। আদালত সমাজকর্ম কাদের জন্য কাজ করে থাকে? অপরাধীর জন্য। সমাজকর্মের কোন শাখা মূলত সমষ্টি সমাজকর্মের পৃথক একটি রূপ? পল্লী সমাজকর্ম। র্যাপোর্ট কাদের মধ্যে গড়ে ওঠে? সমাজকর্মী এবং সাহায্যার্থীর মাঝে। সরাসরি সেবাদানকারী সমাজকর্মী বলতে বোঝায় যারা, এখানে হবে ১ ও ২। আন্তর্জাতিক সমাজকর্মের কাজের ক্ষেত্র সম্পর্কে বলা হয়, বিভিন্ন সংকটময় মুহূর্তে ত্রাণ সরবরাহ করে, বিশ্বব্যাপী অন্যায় প্রতিরোধে কাজ করে। পেশাগত সমাজকর্মের কার্যাবলী সম্পর্কে প্রযোজ্য তথ্য হল ১, ২ ও ৩, তিনটি হবে। মানবিক সমস্যার সাথে আধুনিক সমাজকর্মের সম্পর্ক কিরূপ? অত্যন্ত নিবিড়। রিডিং টু সোশ্যাল প্রবলেমস গ্রন্থের লেখক কোন সমাজবিজ্ঞানী? আইরা সিলভার। একজন চিকিৎসা সমাজকর্মী সাহায্যার্থীর জন্য যে সকল পদক্ষেপ গ্রহণ করে, সাধারণ চিকিৎসার ব্যবস্থা করতে পারে, চিকিৎসা পরবর্তী পুনর্বাসনের ব্যবস্থা করতে পারে। চিকিৎসা সমাজকর্মের নতুন নামকরণ কবে হয়? 1984 সালে। কোন ব্যক্তি রোগীর চিকিৎসায় সমাজকর্মীদের গুরুত্ব এবং প্রয়োজনীয়তাকে স্বীকৃতি দেন? Doctor Richard C Cabot. কার অনুপ্রেরণা এবং পরিচালনায় চিকিৎসাবিদ্যায় শিক্ষার্থীদের মাঠকর্মের প্রশিক্ষণকে চালু করা হয়? Doctor Charles P Emerson. কত সালে পরীক্ষামূলকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সমাজকর্ম চালু করা হয়? 1955। বর্তমানে আমাদের দেশে মোট কয়টি হাসপাতালে চিকিৎসা সমাজকর্ম চালু রয়েছে? 87টি। বাংলাদেশের চিকিৎসা সমাজকর্মের যাত্রা শুরু হয় কবে? 1954 সালে। হসপিটালের বিভিন্ন সময়ের সাথে খাপ খাওয়াতে রোগীদের সহায়তা করে কে? চিকিৎসা সমাজকর্মী।